গত রাত্রি থেকে আমাদের এখানে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আল্লাহর এমন একটা নিয়ামত, যেটা হওয়ার পর পুরো মাঠের চেহারাই বদলে যায়। গত দুদিন আগে আমাদের ড্রাগন গাছের অবস্থা যতটা খারাপ ছিল, আজ কাল থেকে বৃষ্টি হওয়ার পর থেকে আমাদের গাছ ঠিক ততটাই ভালো হয়ে গেছে। গাছ অনেক সতেজ হয়ে গেছে। দেখুন, এ হচ্ছে আমাদের বর্তমান অবস্থা বাগানের। নিচে আমরা পর্যাপ্ত পরিমাণে অনেক জৈব সার দিয়েছিলাম, এটা বৃষ্টির কারণে সম্পূর্ণভাবে ভিজে গেছে এবং এখন পর্যন্ত যতটুকু বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি যদি আর না হয় তাহলে ড্রাগনের জমির জন্য খুব উপকারী। দেখুন আমরা কি কি দিয়েছিলাম। এখানে আছে গোবর সার, তারপরে আছে আপনার ছাগলের লাদি, যেটা বলি, যেটা ছাগলের গোবর, আর পোলট্রির লিটার। এটাকে আমরা প্রায় 3 সপ্তাহ মতো প্রসেস করিয়ে, একসঙ্গে প্রসেস করে এটাকে দিয়েছি। এই হচ্ছে বর্তমান অবস্থা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বর্তমানে কিছু আমাদের জমিতে লেদা পোকার আক্রমণ হয়েছে। বর্তমান সময়ে যদি লেদা পোকাই আপনার ড্রাগনের জমিতে আক্রমণ করে, সেটা আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর। হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি একটা লেদা পোকা আপনার কত বড় ক্ষতি করতে পারে। এই দেখুন, এখানে আমার সামনে একটা ডগা আছে, এটা হচ্ছে জাম্বু রেডের ডগা। দেখুন কিভাবে খেয়ে নিয়েছে। এটা খাওয়ার পর এটা খেয়েছে, এই ডগাটা খেয়েছে, এটা খেয়েছে, এই দেখুন কিভাবে খেয়েছে। এইভাবে যদি খেতে থাকে আপনি প্রায় 2 মাস মতো পিছিয়ে যাবেন। তো চেষ্টা করবেন আপনারা যে লেদা পোকা লাগার আগেই তার ব্যবস্থা নেওয়ার, নাহলে আপনার বাগানে এরকম ক্ষতি হয়ে যাবে। এইখানে আমার 1.5 বিঘা এক জায়গাতে আছে ড্রাগন, বিভিন্ন রকমের জাত, টোটাল 5-6 রকমের জাত আমি এখানে লাগিয়েছি। তো এর পরবর্তী কোনো ভিডিও আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমার সঙ্গে থাকুন এবং মুর্শিদাবাদের ড্রাগন রিলেটেড বা আমার এরিয়া, যেটা হচ্ছে রানীনগর ব্লকের মধ্যে পড়ছে আমার এরিয়া, এই এরিয়াতে ড্রাগন রিলেটেডের কোনো ব্যাপারে জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।